পাপ্পু রয়, thank you লাইভে জয়েন করার জন্য। আর তুমি যদি না লাইক করে থাকো প্লিজ লাইক করে দাও। পাপ্পু রয়, আমি ফেসবুক থেকে নিয়েছি, তুমি আমাকে বলছিলে লাইভটা। হ্যাঁ, আমি ফেসবুকে সবাইকে ইনভাইট করি, আর অনেকেই যারা সাবস্ক্রাইবার আছে তারাও জয়েন হয়, তাই জন্য বলছি যে কারা কারা সাবস্ক্রাইবার আছো এবং কারা কারা ফেসবুক ফ্রেন্ড আছো তারা কমেন্ট করে। অ্যাড করবে আমাকে তো, ঠিক আছে, আমি বুঝে গেছি তোমার চালিছি। কি বলছো বুঝতে পারছি না। পাপ্পু রয়, তুমি ফেমাস বলে ইউটিউবার বলে আমাদের নেবে না তোমার লাইফে, আমরা বুঝি না। কি বলছো বুঝতে পারছি না কিছু। পাপ্পু রয়, অ্যাড করো না দেখি তোমার দম কত। 100টা লাইক করেছি তোমাকে, thank you, thank you. আর আমি লাইভে সত্যি বলতে যে একদম অ্যাড করি না কাউকে, ঠিক আছে? এরমভাবেই জয়েনিংয়ে থাকে সবাই, আমি কারোর সাথে মানে অ্যাড করে কথা বলি না, ঠিক আছে? আমি যতদিন লাইভ করি আমার সব লাইভগুলো চেক করবে, মানে অ্যাড করি না কাউকে, যে পাশাপাশি ভিডিও কলের মতন হয় না, ওরম করি না, এমনি লাইভ এরমই হয়, এরমভাবে সবাই মেসেজ করে, আমি এরমভাবেই রিপ্লাই করি। এখনও এত বড় মানে ইউটিউবার হয়ে যায়নি যে এরম করে বলবে, ঠিক আছে? যদি এত বড় ইউটিউবার হতো তো তোমাদেরকে ডেকে নিয়ে আসতাম না লাইভে, ঠিক আছে? তোমরা একা একাই চলে আসতে। পাপ্পু রয়, তুমি ফেমাস তো অ্যাড করবে কি? পাপ্পু রয়, ফেমাস মানুষেরা কোনো দিন গরিবদের অ্যাড করে না, ভুল কথা। তুমি তো খুব ফেমাস। হ্যাঁ, এরম বলে বলে আমাকে আরও নিচে নামিয়ে দিচ্ছ, ঠিক আছে? যারা যারা আমার সাবস্ক্রাইবার তারা জানে আমি কখনো ভাবি না যে আমি ফেমাস বা কিছু, ঠিক আছে? সবার সাথে গল্প করতে ভালো লাগে, তাই লাইভে আসা। আর অনেকেই হয় ভিডিওতে কমেন্ট করে, তাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া হয় না, তাই জন্য লাইভে আসি যাতে সরাসরি রিপ্লাইগুলো করতে পারি। পাপ্পু রয়, গরিবদের কেউ কোনোদিনও বড় লোকেরা অ্যাড করে না। আরে বললাম আমি সত্যি কাউকে অ্যাড করে কথা বলি না।
যারা যারা জয়েন করছো লাইক করো ফার্স্টে, লাইক করার পরে কমেন্ট করো। আমি যদি এতই ফেমাস হতাম তোমাদের সবাইকে ফেসবুক থেকে ইনভাইট করে ডেকে আনতাম না প্রতিদিন, ঠিক আছে? অটোমেটিক আমার মানে লাইভে অনেকেই জয়েনিং থাকতো, বুঝলে? তোমরা শুধু ফেসবুক মানে ফেসবুকেই দেখো, ইউটিউবে আর কেউ যাও না, তো তাই জন্যই তোমাদের ফেসবুক থেকে ইউটিউবে ডেকে আনা। তো পাপ্পু রায় thank you এত এত কমেন্ট করার জন্য। আর লাইভটা যদি না লাইক করে থাকো প্লিজ লাইক করে দাও, আর তুমি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি কখন লাইভে আসি এবং কি কি ভিডিও আপলোড করি তোমরা জানতে পারবে, যদি ইন্টারেস্ট থেকে থাকে তো। আর কারা কারা জয়েনিংয়ে আছো একটু হাই হ্যালো করে কমেন্ট করে জানাও। সুদীপ খাটুয়া, এটা ওই খাটুয়া টাইটেল তাই না? তোমার বাড়ি কোথায় পূজা? আমার বাড়ি নন্দীগ্রাম।